রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, চলে এলাম আড্ডায়। চারপাশে প্রচণ্ড শীত, ঘন কুয়াশা। এর মধ্যে আমাদের ছাদ বাগানে আমরা আগুন জ্বালিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। প্রচণ্ড শীত, ঘন কুয়াশা। একটু কাজ করলাম, এদিকে মাটিগুলো ক্যারেটে দিয়ে দিলাম। শীতের জন্য দাঁড়ানো যাচ্ছে না, তাই একটু আগুন ধরিয়ে দিলাম, ক্যারেটগুলো ভরাট করে দিলাম। চারিদিকে প্রচণ্ড কুয়াশা। কুয়াশার চাদরে ঢাকা পড়েছে ঢাকা সহ সারা বাংলাদেশ। জানি না কতদিন এরকম ভাবে থাকে। যারা কৃষি কাজ করে তাদের কি অবস্থা হচ্ছে জানি না, তবে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদেরকে খুব শান্তিতে রাখে, ভালোতে রাখে। এর মধ্যে আমাদের ছাদ বাগানের লাউ গাছে একটি ফুলে পরাগায়ন করাবো। পরাগায়নের জন্য প্রথমে আমি স্ত্রী ফুলটিকে চয়েস করে নিলাম। এখানে একটি স্ত্রী ফুল, এই ফুলটিকে চয়েস করে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন এই পুরুষ ফুলটির সাথে এই স্ত্রী ফুলটির সাথে পরাগায়ন করে দিব। প্রথমে যে ফুলটি নিলাম সেই স্ত্রী ফুল এবং এই সেই পুরুষ ফুলটির সাথে স্ত্রী ফুলটিকে পরাগায়ন করে দিব। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন আমাদের লাইভ ভিডিওটি।
এভাবে চারপাশ ভেঙে নেবেন এবং স্ত্রী ফুলের মাঝখানে এভাবে ঘষে দিবেন, তাহলে পরাগায়ন সঠিকভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পরাগরেণুগুলো লেগে গেছে। এই স্ত্রী ফুলটি ঝরে পড়ার আর কোনো সম্ভাবনা নেই, এটি লাউয়ের পরিণত হয়ে যাবে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই গাছটিতে সকালে আমি যে লাউগুলো স্ত্রী ফুলগুলো লাউর পরিণত হয়েছে, টোটাল 18টা লাউ গুনেছি আমি বিভিন্ন জায়গায়। আজকের এটি সহ 19টি হয়েছে, এই লাউটি সহ 19টি। দেখতে পাচ্ছেন চারদিকে মানুষের শুধু আগুন ধরাচ্ছে শীতের জন্য, ধোঁয়া আর ধোঁয়া। তাই আমরাও ছাদ বাগানে আগুন ধরিয়ে দিলাম এবং আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। মাশাআল্লাহ, অনেক বন্ধুরা যুক্ত হয়ে যাচ্ছেন আমাদের সাথে। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের এই গাঁদা ফুলটি ফুল গাছটি দেখলে আপনাদের মন ভরে যাবে। অসংখ্য ফুলের কলি এসেছে গাছটিতে। যারা এই ফুলগুলোকে ভালোবাসেন প্রত্যেকে একটি লাইক দিবেন। যারা ফুলকে ভালোবাসেন প্রত্যেকে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রচণ্ড ঠান্ডা, এত বেশি ঠান্ডা যে বলার মতো না। এখানে দুটি ফুল গাছ রয়েছে এবং এদিকে আরো কিছু ফুল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। গোলাপ ফুল গাছও রয়েছে এখানে। বিকেলের লাইভ আড্ডায় প্রত্যেকে আমাদের সাথে যুক্ত হয়ে যান। যারা এখনো আমাদের সাথে যুক্ত হননি প্রত্যেকে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গোলাপ ফুল গাছ, নয়নতারা ফুল গাছ, এগুলো হচ্ছে ধনিয়া গাছ। পাখির আক্রমণ থেকে রক্ষা করার জন্য এভাবে রেখেছিলাম, পাখি খেয়ে ফেলে।
পেয়ারা গাছ কাটিংয়ের মাধ্যমে অসংখ্য নতুন কুড়ি আসতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। অনেক পেয়ারা ধরবে গাছটিতে আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। এত পরিমাণে পেয়ারা ধরবে যে বলার মতো না। এখানে কিছু বীজ বুনেছিলাম, এবং আগুন ধরিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড ঠান্ডা সেজন্য আগুন ধরালাম। আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।